আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের সাথে কনসালটেশন না করে ওনাকে যেহেতু ভারত ক্ষমতায় বসিয়েছে, উনি প্রতিদান দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত করে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতকে করিডোর দিয়েছেন। এটা বাংলাদেশের সংবিধান বিরোধী, এটা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত। আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনার এই অবৈধ করিডোর দেওয়াকে আমরা মানতে পারছি না। তাই ব্রিটেন প্রবাসী বাংলাদেশিরা আমরা প্রতিবাদে নেমে পড়েছি। এই করিডোর বাতিল হওয়া না পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
আমাদের তিনটি মানবাধিকার সংগঠন যৌথ উদ্যোগে অংশগ্রহণ করেছে। Stand for Bangladesh, Universal Voice for Human Rights এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম সম্মিলিতভাবে আজকের এই মানববন্ধন কর্মসূচিটি করেছি।
আমার দুবাই আইছে।
বৈরী আবহাওয়ার মধ্যে বৃষ্টি উপেক্ষা করে প্রবাসী বাংলাদেশিরা যেভাবে সাড়া দিয়েছে, তাতে আমরা আশাবাদী আগামী দিনে প্রবাস থেকে আন্দোলনের দাবানল জ্বলে উঠবে এবং বাংলাদেশের অনির্বাচিত সরকার কোনো ধরনের বিদেশিদের হাতে বাংলাদেশকে বিক্রি করে দিতে পারবে না ইনশাআল্লাহ।
বড় ভাই, বড় ভাই,
সুতরাং আমরা প্রবাস থেকে এই দাবি জানাই, অবিলম্বে ট্রানজিট চুক্তি, সকল ধরনের বাংলাদেশের বিরোধী চুক্তিগুলোকে বাতিল করতে হবে, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
ভাই, সরি।
আমরা আজকের প্রোগ্রাম থেকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে একটি দাবি জানাচ্ছি যে বাংলাদেশ বর্তমান অবৈধ সরকার যে চুক্তি করেছে ভারতের সাথে, তা অবিলম্বে বাতিল করা হোক এবং আবার জনগণের সাথে আলোচনা করে যদি কোনো চুক্তি করার প্রয়োজন হয় তাহলে করা হোক।
রেলের যে করিডোর দিছে এটা ক্যান্সেল করার জন্য, এটা বাতিল করার জন্য, এটা অবৈধ, এটা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত করে। তারা দেশের জনগণের সাথে আলোচনা না করে এটা দেওয়া দিছে শেখ হাসিনা তার ক্ষমতা টিকে থাকার জন্য। এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি এবং এটা বাতিল না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন করে যাব।
আজকে আমরা আইছি বাংলাদেশের লগে যেন চুক্তি হয়েছে রেলের একটা বাতিল করবার লাগে। এরপরে প্রত্যাখ্যান না হয় আমরা অনগরও আমরা চালাইয়া যাইমু, আন্দোলন চালাইয়া যাইমু।
আমরা আজকে মানববন্ধন থেকে এটা পরিষ্কার বলতে চাই যে বাংলাদেশকে আমরা ভারতের করিডোর হিসেবে আমরা দেখতে চাই না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ বিশ্বের মানচিত্রে তার মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশ সরকারকে অনতিবিলম্বে এই ধরনের এই ঘৃণ্য চক্রান্ত থেকে ভারতের প্রীতি বন্ধ করে বাংলাদেশকে কিভাবে বিশ্বের মানচিত্রে তুলে ধরা যায় সেদিকে ফোকাস করার জন্য আমরা মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।